হাসিনাকে বহনকারী একটি হেলিকপ্টার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামে এবং সেখান থেকে একটা কার্গো বিমান করে তিনি এখন ভারতে আছেন এবং অলরেডি ভারতের বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধী তিনি এ ব্যাপারে কথা বলেছেন।
যে অর্থাৎ দুপুরের কিছু পরেই কিন্তু সাবেক প্রধানমন্ত্রী বাংলাদেশের শেখ হাসিনা তিনি আগরতলায় সেনাবাহিনীর যে হেলিকপ্টার তাতে অবতরণ করেন।
তো দেশে যে অঘটনগুলো ঘটেছে সেটার দায়ভার সকল আওয়ামী লীগ যারা জীবিত আছে এই বাংলাদেশে যারা অবস্থান করবে তাদের দায়ভার নিতে হবে। কতগুলো মানুষ এই পর্যন্ত এই আওয়ামী লীগ আসার পরে দর্শনিত হয়েছে, প্রত্যেকটা দর্শনের অপরাধে প্রত্যেকটা আওয়ামী লীগের নেতাকে ফাঁসিতে ঝুলানো হবে, ফাঁসিতে ঝুলানো হবে, সরকার যেই আসুক না কেন।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো শেখ হাসিনা দেশ থেকে পালানোর পর একই তথ্য দিলেন সাবেক সেনা সদস্য, যা জানলে আপনারা অবাক হয়ে যাবেন। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমি আশা করব যে আপনারা এই স্বপ্নের ভিডিওটি দেখবেন, আর এই স্বপ্নের ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিত্য নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখে আসি।
শেখ হাসিনাকে বহনকারী একটি হেলিকপ্টার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামে এবং সেখান থেকে একটা কার্গো বিমান করে তিনি এখন ভারতে আছেন এবং অলরেডি ভারতের বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধী তিনি এ ব্যাপারে কথা বলেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে। আপনারা জানেন যে রাহুল গান্ধীর সঙ্গে শেখ হাসিনার একটা পারিবারিক সম্পর্ক আছে এবং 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 রাহুল গান্ধী কথা বলেছেন পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে এবং পররাষ্ট্রমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করেছেন এবং শেখ হাসিনা সেখানে নেমেই তিনি ভারতের পররাষ্ট্র বিষয়ক যে সরি প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে বৈঠক করেছেন। এখন আমি শেষ খবর পাওয়া পর্যন্ত মানব জমিনের রিপোর্ট যে শেখ হাসিনার অ্যাসাইলামের আবেদন যুক্তরাজ্য প্রত্যাখ্যান করেছে। এই বিজয় জনতার, এই বিজয় আন্দোলনকারীদের। আজকে আমার সঙ্গে উপস্থিত আছেন ক্যাপ্টেন মারুফ রাজু, সেনাবাহিনী অবসরপ্রাপ্ত ক্যাপ্টেন। আমি আজকে আসলেই চেয়েছিলাম যে এই বিজয়টা আমি মারুফ রাজু ভাইয়ের সঙ্গে আমি আসলে উদযাপন করি।
আমরা একটু কলকাতায় যেতে চাই। কলকাতায় যেতে চাই এই অর্থে যে আমরা যতটুকু জানতে পেরেছি বাংলাদেশের সর্বশেষ প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগের পর দেশ ছেড়েছেন এবং ভারতে যাওয়ার চেষ্টা করেছেন। ভারতের আগরতলায় তার পরবর্তী গন্তব্য এবং সেখানে অবস্থান করা সম্পর্কে বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সহকর্মী সুকান্ত চট্টোপাধ্যায়। যাচ্ছি তার কাছে। সুকান্ত, জানাবেন শেখ হাসিনা এখন আছেন কোথায়, পরবর্তী গন্তব্যই বা কি? যেমন আনন্দবাজার যেমনটি বলছে যে ভারত থেকে লন্ডন যেতে পারেন, আপনাদের কাছে আসলে কি পরামর্শ বা কি তথ্য রয়েছে পরবর্তী গন্তব্য নিয়ে একটু জানাবেন।
দেখুন, ভারতের যে জাতীয় নিরাপত্তা পরিষদ তাদের সূত্রে আমরা যেটা জানতে পেরেছি যে অর্থাৎ দুপুরের কিছু পরেই কিন্তু সাবেক প্রধানমন্ত্রী বাংলাদেশের শেখ হাসিনা তিনি আগরতলায় সেনাবাহিনীর যে হেলিকপ্টার তাতে অবতরণ করেন এবং সেখান থেকে বিশেষ বিমানে ভারতের সেনাবাহিনীর নিরাপত্তায় তিনি একটি বিশেষ বিমানে দিল্লি যাবেন এবং সেখান থেকেই কিন্তু তিনি লন্ডনের উদ্দেশ্যে রওনা দেবেন, এমনটাই কিন্তু আমরা তথ্য পেয়েছি।
একবার প্রথম বাকশাল থেকে মুক্ত করেছিল, এবার দ্বিতীয় বাকশাল থেকে আমাদেরকে বাঁচিয়ে দিল, মুক্ত করে দিল আল্লাহ। এবং একদিন আগেও আমরা জানতাম না, একদিন আগেও, এক ঘন্টা আগেও জানতাম না, যখন সেনা প্রধান ঘোষণা দেবে, আমি তো সারা রাত বসেছিলাম, সেনা প্রধান নাকি 2টার সময় ভাষণ দেবেন, তখন পর্যন্ত বসেছিলাম, তারপরে বলছে 3টা, তারপরে 4:30, তখন মানুষ অধৈর্য হয়ে গেছে যে কি হচ্ছে। আসলে সেনা প্রধানেরও কিছু দায়বদ্ধতা ছিল, কারণ যেহেতু উনি শেখ হাসিনার আত্মীয়, তার ফুফাতো বোনের জামাই, তাকে সেই কারণেই নিযুক্ত করা হয়েছে।
তবে তবে রাজু ভাই, এই ওয়াকার প্রধানমন্ত্রীর জামাই হলেও আমি দেখেছি আপনার কিন্তু অনেক আগে থেকেই ওয়াকারের প্রতি একটা আপনি ভালো কিছু বলতেন।
জি জি জি, আমি বলছি ওয়াকারকে তো আমি ট্রেনিং করিয়েছি, খুব ভালো ছেলে, খুব শান্তশিষ্ট। তার আত্মীয় হিসেবে কেন বলছি, তার কিছুটা বাধ্যবাধকতা হয়ে গেছে, ওনাকে তাকে যেন সেফ এক্সিট দেওয়া হয়। আমরা অবশ্য যদিও চেয়েছিলাম তাকে এখানে আটক করে বিচার করা হোক, তারপরেও বৃহত্তর স্বার্থের জন্য ক্ষুদ্রতর স্বার্থ শেখ হাসিনা পচে গলে গেছে। সে এখন এখানে থাকলেও কি না থাকলেও কি, পৃথিবীর যে দেশে যাক না কেন সে ধিকৃত হবে এবং তার বিচার হবেই, আন্তর্জাতিক আদালতেও বিচার হবে, কাগজপত্র আমরা রেডি করেছি। তাই তাকে ভারতে নিয়ে গেছে। এখন ভারতে নিয়ে যাওয়ার ব্যাপারে আমার একটু কথা আছে। ভারত সরকারের উচিত হবে না, আমি তাদেরকে অনুরোধ করব, আপনারা এতদিন যা করেছেন করেছেন, এখন তাকে আমাদের এখান থেকে পদত্যাগকারী বা বিতাড়িত প্রধানমন্ত্রী এখান থেকে গিয়ে আমাদের নিরাপত্তা উপদেষ্টার সাথে মিটিং করা, এটা কিন্তু আমাদের জন্য ভারতের ব্যাপারে জনসাধারণের যে মাইন্ডসেটটা, এটা কিন্তু ভালো দিকে যাবে না। আমি মানুষের
হ্যাঁ, যখন প্রধানমন্ত্রী ছিল তখন মিটিং করেছেন, এখন তো সে প্রধানমন্ত্রী নাই, এখন ভারতীয় নিরাপত্তা উপদেষ্টা কেন তার সঙ্গে মিটিং করবে?
না, সে একজন মানুষ হিসেবে, একজন পলায়নপর মানুষ হিসেবে সে যত বড় অপরাধী হোক, তার একটা অধিকার আছে অন্য একটা দেশে রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করার, সেটা সে করতে পারে। এটা ভারত তাকে দেবে কি না দেবে তাদের ব্যাপার। কিন্তু উনি ওখানে গিয়ে যদি এখন রাহুল গান্ধীর সাথে উনি মিটিং করে, ওখানে মিটিং করে, তাহলে আমরা কি ধরবো যে ভারত বাংলাদেশে এই সরকারটাকে এখন পর্যন্ত তারা সাপোর্ট দিয়ে যাচ্ছে, শেখ হাসিনাকে জনরোষে পালাতে বাধ্য হয়েছে, কিন্তু পরবর্তীতে কিছু একটা করবে, এটা কিন্তু জনগণ ভালোভাবে নেবে না।
তো দেশে যে অঘটনগুলো ঘটেছে সেটার দায়ভার সকল আওয়ামী লীগ যারা জীবিত আছে, এই বাংলাদেশে যারা অবস্থান করবে তাদের দায়ভার নিতে হবে। কতগুলো মানুষ এই পর্যন্ত এই আওয়ামী লীগ আসার পরে দর্শনিত হয়েছে, প্রত্যেকটা দর্শনের অপরাধে প্রত্যেকটা আওয়ামী লীগের নেতাকে ফাঁসিতে ঝুলানো হবে, ফাঁসিতে ঝুলানো হবে, সরকার যেই আসুক না কেন। যতগুলো পুলিশের গুলিতে সাধারণ জনগণকে গুলি করা হয়েছে, সংবিধান বিরোধী করে, রাষ্ট্রদ্রোহী কাজ করে তারা জনগণের উপর অত্যাচার নিপীড়ন করেছে, প্রত্যেকটা পুলিশ সদস্যকে তদন্তর মাধ্যমে যাদের গুলির মাধ্যমে আমাদের জনগণ মারা গেছে তাদের প্রত্যেককে ফাঁসির আওতায় আনতে হবে।
শেখ হাসিনা তুমি যেখানে থাকো তোমার উপর আল্লাহর নাল্লত এবং গজব পড়বে। তোমার কারণে বাংলাদেশের কোটি কোটি মানুষ অশান্তিতে ছিল, এখন মানুষ নিঃশ্বাস ফেলতে পারছে। সারা বাংলাদেশে মিষ্টি শেষ হয়ে গেছে। বিদেশের মাটিতে যারা যেসব প্রবাসী ভাই বোনেরা আছেন সবাই মিষ্টি মুখ করতেছে, তেহেরির পার্টি দিচ্ছে, বিরিয়ানির পার্টি দিচ্ছে, কেউ দুম্বা জব করতেছে, কেউ খাসি জব করতেছে, ঠিক আছে? এই যে একটা লাঞ্ছনা, 100 বছর ভিতরে আওয়ামী লীগের নাম নিশানা কেউ আর নিতে পারবে না। এই নতুন প্রজন্ম, ছোট ছোট ছেলেরা আওয়ামী লীগের যে দুঃশাসন দুর্নীতি দেখেছে, সেখান থেকে আওয়ামী লীগ আর কোনোদিন উঠে দাঁড়াতে পারবে না। আওয়ামী লীগ আজকে জামাত বিএনপির জামাত শিবিরের নিবন্ধন বাতিল করতে গিয়ে একটি রাষ্ট্র থেকে এখন পুরো বাংলাদেশ থেকে তারা আউট হয়ে গেছে, চুরের মতো পালিয়ে গেছে। কিন্তু জামাত শিবির এই দেশে ছিল, দেশে আছে, জামাত বিএনপি এই দেশেই থাকবে। কোনো একদিন এই জামাত শিবিরও এই দেশ শাসন করবে যদি জনগণ চায়, কিন্তু আওয়ামী লীগকে চাইবে না। আওয়ামী লীগ এই জন্যই ওবায়দুল কাদের কিছুদিন আগে বলেছিল, গত 2 বছর আগে বলেছিল, যদি আওয়ামী লীগ ক্ষমতা হারায় 10 লক্ষ লোক এক রাত্রে মারা যাবে। কিন্তু এই জন্য তারা সব পালিয়ে গেছে। তারা জানে তাদেরকে কুত্তার মতো পিটাইয়া লবণ দিয়া শুকাইয়া ঢাকা শহর প্রত্যেকটা পিলারের সাথে বাইন্দা রাখতো, মানে মাইরা সেরা মৃত অবস্থায় শুকায় মারতো যে আইডিয়া হচ্ছে আওয়ামী লীগের শুটকি, নতুন করে শুটকি তোর শুটকি হইতো যে এটা হচ্ছে আওয়ামী লীগের শুটকি। মাইরা এরকম কাজ করতো কুকুরের বাচ্চাগুলো। সত্য কথা যেটা, আপনারা আওয়ামী লীগের পরিবার দেখে দেখে কারোর সাথে আত্মীয় করবেন না, খবরদার করবেন না। যত সুন্দরী মেয়ে থাক আর যত ইস্টাবলিশ ছেলে থাক, কারণ তারা প্রত্যেকটা জাওরার মানে রক্ত তাদের প্রবাহিত করেছে। কোনো একটা আওয়ামী লীগ প্রতিবাদ করছে শিক্ষাদের উপর গুলি করার কারণে, বলেন করছে কিনা? কত মেয়েদেরকে দর্শন করছে, আওয়ামী লীগ প্রতিবাদ করছে, তখন চুপ ছিল। ইসলামের বিরুদ্ধে কাজ করছে আওয়ামী লীগ কোনো প্রতিবাদ করছে? করছে না। হাতে গোনা কয়েকজন ছাত্রলীগের নেতারা পদত্যাগ করে তাদের ইসলামের পক্ষে সমর্থন জানাইছে, দেশের মানুষ তাদেরকে অভিনন্দন জানাইছে। দেশে যত বড় এই প্রধানমন্ত্রী যত মিথ্যা কথাই বলুক, যত কথাই বলুক, খারাপ কাজ করুক, এই আওয়ামী লীগের প্রতিবাদ করে না। একজন সন্ত্রাসী মহিলা, একজন মাফিয়া গডফাদার এই শেখ হাসিনা ছিল। সে নেশা খাইতো, সে গাঁজা খাইতো, মদ খাইতো, সে উল্টাপাল্টা কথা বলতো। কোনোদিন শুনছেন যে ডক্টর ইউনূস সাহেবের মতো একজন সারা বিশ্বের একজন বিশ্ব নেতার মধ্যে একজন, উনি ওনাকে টুপুস করে পদ্মা নদীতে, মানে কি পদ্মা নদীতে ফালাই দিবে। খালেদা জিয়ার মতো একজন বীরাঙ্গনা নারী, একজন রাষ্ট্রপতির স্ত্রী, তিনবারের প্রধানমন্ত্রী, তাকে নাকি পদ্মা সেতু থেকে তাকে ফালাই দেওয়া উচিত। কত বড় জঘন্যতম মহিলা হলে এই ধরনের কাজ করে। আজকে কোথায় আওয়ামী লীগের লোকেরা হেডন দেখান, গ্রামে থাকেন। আমি তো আমার গ্রামের আশেপাশে উপজেলার ভিতরে একটা আওয়ামী লীগের নেতা খুঁজে পাওয়া যায় না। আমার তো খেলা হবে আইনমন্ত্রীর সাথে, আইনমন্ত্রী যদি জীবিত থাকে বাংলাদেশে তার সাথে হবে। কোথায় ওবায়দুল কাদের? বিমানে উঠতে সবার আগে কিন্তু ওবায়দুল কাদের উঠছে, ওবায়দুল কাদের সবার আগে বিমানে উঠছে, খোঁজ নিয়ে দেখেন। আজকে গতকালকে 26টা বিমান ঢাকা থেকে ট্যাগ করছে এবং তারা চুক্তিবদ্ধ হয়ে তারা আর জীবনে রাজনীতি করবে না, চুক্তিবদ্ধ হয়ে তারা তারা বাংলাদেশ থেকে গেছে। গতকালকে তারা সেনাবাহিনীর সাথে চুক্তি করা হয়েছে, এর জন্য চুক্তির বিষয়টা আজকে সকালে এটাকে ভাইরাল করে এদিক দিয়ে আস্তে আস্তে তারা দেশ ত্যাগ করে গেছে। এই জানোয়ারের বাচ্চাগুলো কত হাজার হাজার মানুষের মা বাবার সন্তানগুলো তারা কেড়ে নিয়েছে। আজকে তারা যে টাকার পাহাড়গুলো নিয়ে গেছে, এই টাকার পাহাড় দিয়ে বাংলাদেশে আরো 200 বছর উন্নয়ন করা সম্ভব ছিল, তাদের কাছে এত টাকা। আজকে প্রবাসী ভাইদেরকে ধন্যবাদ, তারা সময় মতো রেমিটেন্স বন্ধ করছেন। যদি সময় মতো রেমিটেন্স বন্ধ না করতেন, এই টাকা দিয়ে, এই টাকার উৎস দিয়ে তারা জাতিসংঘের ফোর্স এনে তাদের নিরাপত্তা বজায় করতো, আর বাংলাদেশ থেকে জাতিসংঘের সেনাবাহিনীকে টাকা দিত। 100% এটাই করতো, কারণ আমরা তো জানি এগুলা করবে তারা। আজকে আমি আগেই বলছিলাম যে এই সরকার বেশি দিন টিকতে পারতো না যদি জেনারেল আজিজ, সেনাবাহিনীর প্রধান জেনারেল আজিজ সাহেব যদি বেইমানি না করতো দেশের জনগণের সাথে, 2018 সালে তাকে নকআউট, শেখ হাসিনা নকআউট হয়ে যেত আরো আগেই। এই একজন সেনাবাহিনীর প্রধানের জন্য আজকে বাংলাদেশের মানুষ কতটুকু কষ্টে জর্জরিত হয়ে গেছিল। আজকে কোথায় এই বর্তমান সেনাবাহিনীর প্রধান? সর্বশেষ সময়ে উনি দায়িত্ব নিয়ে জনগণকে বুঝিয়ে দিয়েছেন, সেনাবাহিনী জনগণের সেবক, রাষ্ট্রের সেবক, সার্বভৌমত্ব রক্ষাকারী, জনগণের জন্য ছিল, আছে, ভবিষ্যৎ সেনাবাহিনী জনগণের কাজ করবে। এই সেনাবাহিনীর প্রধানকে আপনারা সকলের জন্য দোয়া করবেন এবং ওনার জন্য শুভকামনা করবেন। আজকে আওয়ামী লীগের দুঃশাসনগুলো দেখেন, কি আশ্চর্য তাদের। তাদের এক একটা এমপি মন্ত্রীর কথা শুনলে, শিক্ষামন্ত্রীর কথা শুনলে মনে হয় তাকে জুতা দিয়ে পিটানো উচিত। তার এত বড় আচরণ, তার কোনো একটা আচরণ নাই। পুলিশ দিয়ে তারা কি অত্যাচারগুলো তারা করাইছে, মনে হয় যে তাদের বাসার কাজের লোক। পুলিশ তো বুঝতে পারে নাই, পুলিশ কি বুঝে না যে একটা সরকারের হুকুমে তাকে এইভাবে অন্যায় কাজ করাচ্ছে? মনে হয় যে তাদের বাসার কাজের লোক, এমপি মন্ত্রীদের সরকারের কাজের লোক হিসেবে ব্যবহার করাইছে। কই আজকে ভারত তাকে, শেখ হাসিনাকে জায়গা দিল না, জায়গা তো দেয় নাই, বের করে দিছে। এখন লন্ডনের উদ্দেশ্যে রওনা দিছে। লন্ডন যদি না থাকতে পারে তাহলে হয়তো রাশিয়া চলে যাবে। আওয়ামী লীগ মুসলিম বাহিনী না। যদি বাংলাদেশ সরকারি একটা রায় করতো যে আওয়ামী লীগ মারা গেলে তাকে কবরস্থানে দেওয়া হবে না, তাকে পানিতে ভাসায় দেওয়া হবে, নাকি পুড়ে ফেলা হবে, আমি পুরার পক্ষে না, তাকে কবর পানি ভাসায় দাও। তারা আওয়ামী লীগ মুনাফেক, তারা মুনাফেক, তারা মুসলিম না। শেখ হাসিনা কিন্তু মুসলিম না, সে কিন্তু খারিজ হয়ে গেছে মুসলিম থেকে অনেক আগে, যখন তারা ইসলামের বিরুদ্ধে প্রতিবাদ, ইসলামের বিরুদ্ধে কাজ করছে। ভারতে যে জন অনুষ্ঠানে যে কপালে সিঁদুর লাগাইছে, তখন থেকে সে ইসলাম থেকে খারিজ হয়ে গেছে। কারণ ধর্ম ইসলাম এত সহজ থেকে আল্লাহ দান করে নাই, কঠিন থেকে কঠিনতম করছে। মানুষের ইমান রাখা অনেক কঠিন, ইমান আবার রাখা সহজ। আর এই মহিলা ক্ষমতার জন্য কি না করছে আপনারা দেখেন। এই বাংলাদেশটাকে কত বৎসর তারা পিছিয়ে এনেছে। যখন আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যখন ভারতের নুপুর শর্মা কথা বলেছিল, সারা বাংলাদেশ যখন একত্র, সারা বিশ্ব একত্র হয়ে গেছিল ভারতের বিরুদ্ধে, এই নুপুর শর্মার বিরুদ্ধে, বাংলাদেশের এই প্রশাসন, এই আওয়ামী লীগ একটা কথাও বলে নাই। বলছে ভারত আমাদেরকে অনেক সহযোগিতা করেছে, আমরা এমন কিছু করবো না আমাদের বন্ধুত্ব নষ্ট হয়। আওয়ামী লীগের বন্ধুত্ব হতে পারে, বাংলাদেশের বন্ধুত্ব না। তারপরে নুপুর শর্মাকে নিয়ে তখন ইসলামী ফাউন্ডেশন, সারা বাংলাদেশের মানুষ এক হয়ে গিয়েছিল। তখন কি করছে, হঠাৎ করে তিস্তা টিপাইমুখী ফারাক্কা বাঁধ পানি ছাইরা বাংলাদেশের শত শত মানুষ মেরে ফেলছে। টোটালি লক্ষ লক্ষ কোটি টাকা, লক্ষ কোটি টাকা রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করছে এই ভারত। যে ভারতকে বলেছিলাম এই বাংলাদেশের এই ক্ষতিপূরণ দেওয়ার জন্য, তা না হলে ভারতে অন্যায়ভাবে বাংলাদেশে পানি ছাড়ার কারণে ভারতের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা করা হবে, হোক, করা উচিত। সেই হিসাবে আমাকে ভারতের এই কথা বলার কারণে আমাকে কাতারে জেল খাটতে হয়েছে। আমি একজন বাংলাদেশের সুনাগরিক, আমার দেশ নিয়ে আমার বাবার কথা আছে, আমি আমার দেশ নিয়ে আমি চিন্তা করব, আমার দেশ নিয়ে আমি ভাববো, সেটা আমার নৈতিক অধিকার, গণতন্ত্র সেই অধিকার, সংবিধান সেই অধিকার আমাকে দিয়েছে। কিন্তু সেই অধিকার আমাকে কেড়ে নিয়ে আমাকে রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রদ্রোহী মামলা দিয়ে আমাকে জেল খাটাইছে ভারতের বিরুদ্ধে কথা বলার কারণে। আপনারা জানেন 2019, 18 সাল না 19 সালের দিকে আমার সনটা খেয়াল নাই, বুয়েটের মেধাবী ছাত্র ভারতের বিরুদ্ধে তার স্ট্যাটাস দিয়েছিল, আর আবার আবরাব খান, তো তাকে কিভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে। ভারতের বিরুদ্ধে কথা বলা যাবে না, সেই ভারতের বিরুদ্ধে আমি প্রতিবাদ করেছিলাম। আমার দেশের মানুষ না খেয়ে থাকবে, আমার দেশের মানুষ পানি বন্যায় পানির নিচে থাকবে ভারতের পানির কারণে। ভারতের পানি ভারত আটকিয়ে রাখবে তাদের দ্বারা, তারা কিভাবে আটকাবে তাদের প্রয়োজন। আমাদের যখন পানির প্রয়োজন হয় ভারত কোনো পানি দেয় না, যখন আমাদের প্রয়োজন হয় না পানি, ভারত কেন আমাদের পানি দিবে? সেই পানি তো আমাদের প্রয়োজন নাই। ক্ষতির সময় তারা আমাদের দেখবে না, আর আমাদের মানে ভালোর সময় তারা আমাদের ক্ষতি করবে। এই লক্ষ লক্ষ টাকা রাষ্ট্রীয় সম্পদ যে নষ্ট করছে, এগুলো সব ভারতের কারণে করছে, আওয়ামী লীগের সুযোগ দেওয়ার কারণে করছে। এখন ভারতের হেডাম আমরা দেখব, বিজিবি বর্ডার গার্ড যারা আছে, এখন বিএসএফ গুলি করতে বলেন, বিএসএফ যেন এখন গুলি করে, আওয়ামী লীগকে দাসত্ব বানিয়ে, কৃতদাস বানিয়ে একটা ভারত বা ভারতের কর্মচারী হিসাবে এই শেখ হাসিনাকে রাখছে। এই জন্য ভারতের বিএসএফ বাংলাদেশের বিজিবিকে গুলি করছে, দেশের নাগরিককে তুলে নিয়ে গেছে, দেশের নাগরিককে প্রকাশ্য গুলি করে হত্যা করছে। আমাদের বিএসএফ বিজিবি কিছু করতে পারে না, প্রশাসন কিছু করতে পারে না, সরকার কিছু বলে নাই। এখন যেন করে, ভারতের বাল চাল সব সিরা তুইলা নিয়ে আসবে বর্ডার থেকে। 2021 2001 সালে রৌমারীর রংপুর কুড়িগ্রাম ভারতের 300 সেনাবাহিনী, 300 বিজিবি আসছিল আমাদের বর্ডার গার্ডের, আমাদের বিডিআরের ক্যাম্প দখল করার জন্য। 11 জন জোয়ান যুদ্ধ করে তাদের 300 জনকে হত্যা করছে, 300 জনকে হত্যা করছে। কিন্তু এটা পরিপূর্ণভাবে দেখায় নাই, বলছে যে 80-90 জনকে হত্যা করছে, কিন্তু পুরো ব্রিগেড, পুরো একটা ইউনিট চলে আসছিল আমাদের ক্যাম্প দখল করার জন্য। বাঙালি জাতি গর্বিত জাতি, বাঙালি জাতি সাহসের জাতি।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তারা আপনাদের যদি বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।